ভালো নেই কুমিল্লার গোমতী বেড়িবাঁধের আশেপাশের মানুষের জীবনযাপন। কেউ করছেন কষ্ট, কেউ দেখছেন রং। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছুটে আসছেন এক নজর বেড়িবাঁধের আশেপাশে মানুষের জীবনযাপন দেখার জন্য। কেউ করছেন ভিডিও, কিন্তু কেউ জীবনযাপন নিয়ে এতটাই ঝুঁকিতে আছেন পরিবারকে নিয়ে, যা বলার কোনো ভাষা নেই। তবে আনন্দই বেশি দেখা মিলেছে এই গোমতী নদীর আশেপাশে। হাজার হাজার লোক ভিডিও এবং বিভিন্ন মানুষের রং দেখার জন্য আসছেন, কিন্তু এতে করে কতটা ঝুঁকিতে আছেন আশেপাশের মানুষ তা বলাটাই মুশকিল। আজকের এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে দুপুরের পর থেকে বৃষ্টি না থাকার কারণে কুমিল্লা শহর তথা জেলার আশেপাশের মানুষ লক্ষ লক্ষ বলা যায় চারিপাশে এভাবেই ছুটছেন দল বেঁধে। দুঃখের বিষয়, যারা সহযোগিতা বা ত্রাণ বিতরণ করবেন এবং যারা মিডিয়া কর্মী, সাংবাদিক, তারা পর্যন্ত ঢুকতে পারছেন না। তার কারণ ঝুঁকিপূর্ণ থাকার কারণে এলাকার এবং যুব সমাজ যারা আছেন প্রত্যেকটি জায়গায় গাছপালা ফেলে হুন্ডা, অটোরিকশা কিংবা কোনো যানবাহন চলাচল করার জন্য নিষেধাজ্ঞা করছেন। কিন্তু দুঃখের বিষয়, আসলে সত্যিকারের যারা ত্রাণ এবং যারা উপকার করবেন তারা কিন্তু ভিতরে প্রবেশ করতে অনেকটাই কষ্ট হচ্ছে। আর যারা রং তামাশা দেখার জন্য ঘুরছেন তাদের জন্যই কিন্তু বিপাকে পড়ছেন। সহযোগিতা পাওয়ার মানুষগুলোর জন্য বড় ধরনের এক বিরাট সমস্যা দেখা মিলেছে। আজকে সারাটা দিন কুমিল্লার পালপাড়া থেকে টিক্কারচর পর্যন্ত, অর্থাৎ আশেপাশের মানুষের এতটাই ভিড়, যারা ত্রাণ, যারা কন্টেন্ট ক্রিয়েটর কিংবা যারা বিভিন্ন পেশাজীবীর মানুষ একটু সহযোগিতার হাত বাড়াবেন, তারাও কিন্তু বিভ্রান্তের মধ্যে পড়ে গিয়েছেন এই লোকজনের জন্য। কারণ কে আসল, কে সঠিক, কে উপকার করবেন বা কে অপকার হবে, এই মানুষগুলো চিনতেই কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে এই এলাকার যারা আছেন দায়িত্বরত কর্মীরা। তাছাড়া ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে যে যেই মূল প্রবেশ পথগুলো, সেগুলো কিন্তু বন্ধ করে দিয়েছেন এলাকাবাসী। কারণ হুন্ডা, অটোরিকশা, বড় ধরনের কোনো গাড়ি যেন প্রবেশ না করতে পারেন। লোকে লোকারণ্য, এমনটাই বলা যায় যেন কোনো ঈদ কিংবা বড় ধরনের অনুষ্ঠান চলছে এই গোমতী বেড়িবাঁধের উপরে।
কিন্তু বিশ্বাস করুন, যারা কষ্টে, যারা দুঃখে আছেন, যারা পরিবার পরিজন নিয়ে বন্যার্ত মানুষ যারা রাস্তায় বসে আছেন, তাদেরকেও যে একটু সহযোগিতা করবেন, এটাও কিন্তু পারতেছেন না শুধু লোকজনের কারণে। কেউ করছেন ভিডিও, কেউ দেখছেন পরিবার নিয়ে, কিন্তু যারা আসলেই প্রকৃতপক্ষে কষ্টে আছেন, তাদেরকে সহযোগিতা করার জন্য লোক কমই দেখা মেলে। কিন্তু এই ধরনের সমস্যার কারণে কিন্তু সঠিক যে কষ্টে থাকা মানুষগুলো, তাদেরকেও কিন্তু চিহ্নিত করতে পারছেন না যারা উপকার করবেন। তা আমি মনে করি, দয়া করে যারা দূর দূরান্ত থেকে ছুটে গিয়ে এই ধরনের বিভ্রান্ত সৃষ্টি করছেন, তারা না যাওয়াটাই উত্তম।